প্রথমে আপনারা এই ফটোগুলো খুব সুন্দর করে লক্ষ্য করুন, দেখতে পাবেন বন্যা কবলিত এলাকা ফেনী এবং কুমিল্লাতে নোয়াখালীর সাইডে এই অবুঝ বাচ্চাটিকে, অবুঝ বাচ্চাগুলোকে আপনারা দেখতে থাকুন প্রথমেই যে তারা কি পরিমাণ কষ্ট আছে। তাদের চাহনি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে তারা এই পানির মধ্যে কি পরিমাণ কষ্টে আছে। একটা পর একটা দেখতে থাকুন, বুঝতে পারবেন আপনাদের আসলে কেমন লাগছে। তো আসসালামু আলাইকুম, this is Yeakub, আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো বেশি কথা বলবো না, আপনাদের আপনাদের সামনে যেটা নিয়ে আসলাম সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা সকলেই কম বেশি জানি যে বর্তমান ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে প্রচুর পরিমাণে বন্যা হচ্ছে, যা ইন্ডিয়ার বাঁধ ছেড়ে দিয়েছে, যে কারণে এত পরিমাণ বন্যা হয়েছে যে একতলা একতলা বিশিষ্ট বাড়ি ভেদ করে উপরে পানি উঠে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আর আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা লক্ষ্য করুন সাইডে এবং বা নিচে দেখতে থাকুন যে কি পরিমাণ কষ্টে তারা দিন কাটাচ্ছে। দেখুন সবচেয়ে বেশি এখানে কষ্টে আসে হলো বৃদ্ধ, গবাদি পশু এবং শিশুরা। আপনাদেরকে প্রথমে শিশুদেরকে দেখাইছি, তারপর আপনারা দেখুন ভিডিওর মধ্যে মানুষ কি পরিমাণ কষ্ট করতেছে। এত পরিমাণ পানি উঠছে আসলে আপনারাই দেখতে পাচ্ছেন, ভিডিওর সাথেই দেখতে থাকুন। আমি বলতেছি যে মানুষ যখন উদ্ধার করতে যে গাছের মধ্যে দিয়ে তাদেরকে টেনে নিয়ে আসতেছে, একটা লোক তা একটা বৃদ্ধ তার মাকে দেখুন কিভাবে নিয়ে আসতেছে। যারা আসলে এখন পানি তাদের জন্য খুবই ক্ষতিসাধন। আর এই পানিতেও জাতামাতা পানি না, এটা কিরকম পানি, একেবারে বানের পানি, নষ্ট পানি, ঠিক আছে। তো আরও দেখতে এখন মানুষ চীনের উপরে উঠেছে, যেখান থেকে আসলে খুবই কষ্টসাধ্য ব্যাপার। তো তাদেরও কিন্তু বাড়িতে এরকম খাট ছিল, পালং ছিল, আলমারি ছিল, শোকেস ছিল, গবাদি পশু ছিল, শিশু ছিল, বৃদ্ধ ছিল। তো আপনারা ভিডিওর মধ্যে দেখতে থাকুন, দেখতে পাবেন যে কি পরিমাণ তারা কষ্টের মধ্যে আছে। তো প্রথমেই বলবো যে অবস্থাটা তৈরি হয়েছে, আমরা প্রথমত আল্লাহর কাছে দোয়া করবো যেন আল্লাহ পাক তাদেরকে অচিরেই এর একটা সমাধান করে দেন, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখে এবং যারা এর মধ্যে অনেকে মারা গেছে আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাত নসিব করে। এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা, দেখুন কি পরিমাণ কষ্ট করতেছে তারা, এত পরিমাণ কষ্ট করতেছে। আর দুই নম্বর বিষয় হলো, আমার আপনার যার যতটুক সাধ্য আছে, সামর্থ্য আছে, ততটুক এক মুসলমান আর এক মুসলমান ভাইকে আমরা ইকরাম করব। তো তারা যে বিপদগ্রস্ত আছে, আমরা সবাই যে যতটুকু পারি অবশ্যই তাদেরকে হেল্প করব। এখন আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আস সুন্নাহ ফাউন্ডেশন শায়েখ আহমদুল্লাহ হুজুর সাহেব, তো তিনার তত্ত্বাবধানে আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে এই বন্যা কবলিত মানুষদেরকে ধাপে ধাপে তাদেরকে তারা ত্রাণ দিয়ে যাচ্ছে বিভিন্ন পর্যায়ে। তো আপনারা যদি ওখানে না যাইতে পারেন, কমপক্ষে তার ফাউন্ডেশনে দিবেন। তাছাড়া দেখবেন অনেক এলাকাতে এখন ত্রাণ সংগ্রহ করতেছে বাক্সের মাধ্যমে। আপনি একশো টাকা না পারেন, দশ টাকা তো দিতে পারবেন, সেটা দিয়েও তাদেরকে হেল্প করবেন। যেখানে আঠারো কোটি মানুষ, সেই জায়গাতে পনেরো কোটি মানুষ যদি অল্প পরিসরে যদি হেল্প করে, তারা কিন্তু একটু উপকৃত হতে পারবে, কারণ তাদের ওখানে এখন খাবার নেই। এখানে আর একটা বিষয় হলো, ওই জায়গাতে এমন একটা বিষয় যে মানুষকে উদ্ধার করা আগে জরুরি, উদ্ধারের পর তাদেরকে খাবার পরিবেশন করতে হবে, তাও শুকনা খাবার। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থার মধ্যে তারা দিন কাটাচ্ছে। তো এই ব্যাপারটা খেয়াল রাখবেন। আর দ্বিতীয় কথা আর একটা বিষয়, যে আপনারা দশজনের একটা টিম গঠন করলেন, আপনার হয়তো পঞ্চাশ হাজার টাকা আপনারা কালেকশন করেছেন যে কোনো একভাবে, তো আপনার ওখানে যাইতেই প্রায় তিরিশ হাজার টাকা খরচ হয়ে গেল, বিশ হাজার টাকা টান দিয়ে তো এখানে মুশকিল। সো যদি আপনারা যদি সীমিত পরিসরে হয় অবশ্যই তাদেরকে চেষ্টা করবেন প্রয়োজনে কোনো একটা ওই ত্রাণ যে তহবিল আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, তো একটা নির্ভরযোগ্য, কারণ বাংলাদেশের প্রায় ফিফটি পার্সেন্ট মানুষই সেই তাদের যে ফাউন্ডেশনের উপর, আস-সুন্নাহ ফাউন্ডেশনের উপর কিন্তু নির্ভর, মানে নির্ভর, একবার নির্ভরযোগ্য। তো দেখা যাচ্ছে যে আপনার যে পঞ্চাশ ষাট হাজার টাকা হয় এই জায়গাতে আপনি ওই ওই জায়গাতে যাওয়া আসছে, আপনার কাছে আমার কাছে মনে হয় যে আপনি তাদের ফাউন্ডেশন দিয়ে দেবেন, তাহলে কি হবে জিনিসটা পরিপূর্ণ পৌঁছায় যাবে। তারপরে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা আসলে দরার কিছু না, কিন্তু আপনার দেখুন কি পরিমাণ তারা কষ্ট করতেছে। পানি তাদের আরও ভিডিওর মধ্যে আপনারা দেখেছেন যে পশু ভাসে যাচ্ছে, ঠিক আছে, তারপরে শিশুদের সমস্যা, বৃদ্ধদের সমস্যা, মানুষ পানির মধ্যে আছে, খাবারের সমস্যা, নির্দিষ্ট থাকার জায়গা তেমন একটা পাচ্ছে না। তো এগুলো অবশ্যই খেয়াল করবেন। আপনারা ভিডিও আরও দেখতে থাকুন, আশা করছি বিষয়টা বুঝতে পারবেন, নিজের মধ্যেও একটা অনুধাবন তৈরি হবে যে আসলে তারা কত কষ্টের মধ্যে আছে। এখানে অনেকে বলছে ত্রিপুরার ওই সাইডে নাকি বন্যা হচ্ছে, যে কারণে বাংলাদেশের পানিটা ই করে দিছে, কিন্তু এখানে তারা কিন্তু মূলত বাদই ছেড়ে দিছে। এখানে একটা অবশ্যই রাজনৈতিক ব্যাপার আছে, রাজনৈতিকের বন্যা এখানে বইছে, ঠিক আছে। মানুষ যারা আছে বলছে ষাট বছরেও তারা এত বান দেখে নাই। সো এটা আসলে বোঝাই যাচ্ছে আসলে এখানে কি পরিবেশ তৈরি হয়েছে। তো যেটাই হোক, দশের লাঠি একের বোঝা, যদি আমরা সবাই মিলে চেষ্টা করি অবশ্যই এটাকে আমরা প্রতিহত করতে পারবো। তো গাইস, ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে, আর আপনার আর এক ভাইকে দেখার সুযোগ করে দিবেন যে আসলে মানুষ বর্তমান কি পরিস্থিতির মধ্যে আছে এবং আমরা সবাই যেন তাদেরকে উপকার করতে পারি। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।